আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো মাই জিপি সিম মানে গ্রামীণ সিমে কিভাবে রোমিং অন করবেন। এই রোমিং অন করার জন্য সিমটা আপনার কাছে থাকতে হবে, কারণ আপনি ওই সিম ব্যবহার করবেন আর ওই সিমটা মাই জিপি অ্যাপে লগ ইন করতে হবে। দেখেন আমার এক সাবস্ক্রাইবার আপনাদের মতোই যোগাযোগ করছে, রোমিংটা অন করে দিতে বলছে। এই ওনার মাই জিপি অ্যাপে, মানে আমার ফোনে মাই জিপি অ্যাপে ওনার নাম্বারটা আমি লগ ইন করছি। লগ ইন করার পরে এখান থেকে নিচের দিকে সার্ভিস নামে একটা অপশন আছে, সবার নিচে দেখবেন অ্যাকাউন্টের সাইডে সার্ভিস নামে একটা অপশন আছে। সার্ভিসে ক্লিক করলে এ রোমিং নামে একটা অপশন আছে, দেখবেন যে বিমান ওইখানে রোমিং নামে একটা অপশন আছে। ওই রোমিং অপশনে ক্লিক করলেই একটু লোডিং হওয়ার পর দেখেন active activate roaming travel smart choose roaming type, এখানে চুজ রোমিং টাইপে ক্লিক করবেন। তারপরে কিন্তু লোডিং হওয়ার পর এখানে voice S M S plus data, আরেকটা থাকবে ভয়েস এস এম এস, আরেকটা থাকবে খালি এস এম এস। এখন এইখান থেকে কিন্তু আপনি তিন টাইপের রোমিং আছে মাই মাই জিপিতে, মানে গ্রামীণে আপনি যে কোনোটাই সিলেক্ট করতে পারবেন। দেখেন কন্টিনিউ টু পেমেন্ট, মানে এক ডলার দিয়েই কিন্তু আপনি এটা অ্যাক্টিভ করতে পারবেন। কন্টিনিউ টু পেমেন্ট ওইখানে ক্লিক করে, এখানে ক্লিক করে দেখেন আমি কিন্তু এটা যেহেতু আমার সাবস্ক্রাইবার, আমি তিনটা থেকে স্ক্রিনশট দিয়ে তাকে দেখাই দিই যে সে কোনটা নেবে। আমি হোয়াটসঅ্যাপে এখন তিনটাই পাঠাই দিব। একটা আছে এস এম এস শুধু, যে শুধু সে তার সিমে এস এম এস রিসিভ করবে, আরেকটা হলো এস এম এস প্লাস কলও দিতে পারবে, আরেকটা হলো এমবিও চালাইতে পারবে, এস এম এসও দিতে পারবে, কলও দিতে পারবে। এখন দেখি উনি কোনটা সিলেক্ট করে। যেহেতু ওনার সিম উনি ব্যবহার করবে, তাই ওনার কাছ থেকে পরামর্শ নেওয়ার পরই আমি এটা অন করে দিব। শুধু এখান থেকে আমি পেমেন্ট করে দিব। পেমেন্ট করার জন্য অবশ্যই পাসপোর্ট দিয়ে ডলার ইন্ডোর্সমেন্ট করা, ভিসা অথবা মাস্টার কার্ড লাগবে কিংবা ভার্চুয়াল কার্ড লাগবে। এটা অবশ্য ওনার কাছে নাই, উনি এখন বর্তমান প্রবাসে আছে, কিন্তু ওই যে সিম নিয়ে গেছে মাইজিপিতে, ওনার এখানে লগ ইন আছে, আমার এখানেও লগ ইন করে এখন ওনার আমি পারচেস করে দিতেছি। এখন দেখি উনি কি রিপ্লাই দেয়। যেটা নিতে ভয়েস প্লাস মেসেজ, মানে ওনার এমবি ইউজ করার দরকার নাই, উনি ভয়েস প্লাস মেসেজ যেটা আছে ওইটা ওইটা নিতে বলছে। আমার মেসেজ দেওয়ার আগে উনি অবশ্য রিপ্লাই দিয়েছে। এখন দেখেন এইটা voice S M S plus data আছে, এইটা না, ও এইটাই দিতে বলছিল। মানে আমি দেখলাম যে যেহেতু রেট একই, রেট যেহেতু একই, উনি ওটা ইউজ না করলেও ওইটা দিয়ে দিলেই হবে। এখন এখানে কন্টিনিউ ক্লিক করার পর দেখবেন যে আমাদের এখানে পেমেন্ট গেটওয়ে অটোমেটিক অন হয়ে গেছে। এখানে ভিসা, মাস্টার কার্ড এখানে কিন্তু শো করতেছে, কার্ডের নাম্বার, মেয়াদ, সিভিসি, কার্ড হোল্ডার নেম, তারপর পেতে ক্লিক করতে হবে। এইগুলা ডিটেলস তো শো করা যাবে না, তাহলে এইগুলা ডিটেলস হলে আপনারা এটা আসলে সেভ কার্ডে আপনার কেউ ক্লিক করবেন না, তাহলে সেভ হয়ে থাকবে। এগুলো ডিটেলস দেখাইলে আপনারা নিজেরাও পারচেস করতে পারবেন। তাই আমি এগুলো পূরণ করার পরে পে নাওয়ে ক্লিক করব। এই পে নাওয়ে ক্লিক করবো, আমি কার্ডের ডিটেলসগুলো হাইড রাখবো। তারপর পে নাওয়ে ক্লিক করার পরে নেক্সটে যখন যাবো তখন যেহেতু এটা ব্যাংকের কার্ড, ব্যাংকে ওটিপি আসবে, এই ওটিপিটা এখানে বসাইতে হবে। যেমন দিন এই যে এক ইউএসডিটি গ্রামীণ ফোন ডট কম ওয়েবসাইটের মাধ্যমে, মার্চেন্টের নাম হলো এটা, এই ওয়েবসাইটে কিন্তু আমি এক ইউএসডিটি পেমেন্ট করব। সেই জন্য দেখেন আমি এখন ওই দেখেন ব্যাংক থেকে ওয়ান টাইম পাসওয়ার্ড মানে ওটিপি এসে পড়ছে। এখন ওটিপিটা বসাই সাবমিট দিলেই কিন্তু কি আমার ব্যাংক থেকে এক ডলার কাটে নেবে, আর ওনার এখানে কিন্তু রোমিংটা অটোমেটিক অন হয়ে যাবে। এর ফলে উনি ব্যাংকের বিভিন্ন নোটিফিকেশন, হোয়াটসঅ্যাপের কোড, ইমোর কোড, ফেসবুকের কোড, মেসেঞ্জার কিংবা অন্য যে কোনো প্রয়োজনের কোডগুলো আছে, এগুলো সব বাংলাদেশের সিমে সে বিদেশে বসেই রিসিভ করতে পারবে, ওইখান থেকে কল দিতে পারবে, এমনকি এমবি ইউজ করতে পারবে। এর জন্য অবশ্য আরও ডলার লোড করতে হবে। কিন্তু যারা এস এম এস অন রাখতে চান, ব্যাংকের বিভিন্ন প্রয়োজনে এস এম এস আসবে, হোয়াটসঅ্যাপ, তারপরে ইয়ে ইমো অ্যাকাউন্ট আপনার নিজের বাংলাদেশি সিম দিয়েই চালাতে চান, তারা এই রোমিং সার্ভিসটা অন করে রাখতে পারেন। যাদের কাছে কার্ড নাই তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করলে আমি আমার কার্ড দিয়ে অন করে দিতে পারবো, কিংবা আপনারা নিজেই কিন্তু ভার্চুয়াল কার্ড নিয়ে অন করতে পারবেন। আর যাদের ডলার ইনভেস্টমেন্ট কার্ড আছে তারা তো পারবেনই। এখন দেখেন যে এখানে কিন্তু thanks for your order এক ডলার কমপ্লিট হয়ে গেছে, রিকোয়েস্ট সাবমিটেড সাকসেসফুলি, মানে রোমিংয়ের জন্য যে রিকোয়েস্ট ছিল সেটা কিন্তু সাবমিট হয়ে গেছে, মানে পেমেন্ট করা হয়ে গেছে। এখন গো টু হোমের অপশন আছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু রোমিংটা অন হয়ে যাবে। আমরা এই যে গো টু হোমে ক্লিক করছি, ক্লিক করার পর দেখেন যে এখনই কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, active voice S M S plus data, মানে এটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এখন ওইখানে দেখেন এক ডলার আর বিডিটি কিছু টাকা শো করতেছে। এটা এখন ব্যাগে এসে বললেই হবে। মূলত এইভাবেই রোমিংটা কিনতে হয়। দেখেন এইখানে চাইলে কিন্তু আরও আপনারা আরও ডলার অ্যাড করতে পারবেন এখানে, কারণ এমবি কিনতে গেলে আরও বেশি ডলার লাগে, কথা বলতে গেলে এখানে আরও বেশি ডলার কাটবে। তিনি মূলত এস এম এসটা অন রাখছে, অন রাখবে, এইগুলো এত কথা বলবে না, এমবি ইউজ করবে না, এস এম এসটা শুধু অন রাখার জন্য এই রোমিংটা অন করছে। এখন থেকে না আবারও আপনাদের রোমিংয়ে ক্লিক করে দেখাই দিই যে এটা এখন অন আছে কি না। রোমিংয়ে ক্লিক করার পর দেখুন লোডিং হচ্ছে। আর আপনাদেরকে বলে রাখি, গ্রামীণ সিমেও রোমিং অন করা যায়, বাংলা লিঙ্কে অন করা যায়, এয়ারটেলে অন করা যায়, রবিতে অন করা যায়, কিন্তু টেলিটক আর স্কিটোতে এখনও পর্যন্ত রোমিং অনের অপশন আসে নাই। টেলিটক বা স্কিটোতে এখনও পর্যন্ত রোমিং অনের অপশন আসে নাই। এখান থেকে বিভিন্ন অফার আছে, রোমিং বিভিন্ন অফার আছে, মানে আপনার যে regular data pack, regular M B, minute, এগুলো দিয়ে কিন্তু রোমিং করার পরে কথা বলা কিংবা এমবি ইউজ করা যাবে না। এর জন্য আলাদা প্যাক আছে, ওইখানে এই রোমিংটা আসে, পরে internet, minutes, S M S এগুলো আপনারা কিনতে পারবেন। এখন দেখেন বর্তমানে রোমিংটা অ্যাক্টিভ আছে, এটা এখন স্ক্রিনশট নিয়ে এখন আমরা দেখাই দিব যে রোমিংটা বর্তমানে অ্যাক্টিভ আছে, তাহলেই কিন্তু আমার কাজ শেষ। এখন আমরা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু দেখাই দিতেছে যে voice S M S data service active আছে, মানে রোমিংটা অ্যাক্টিভ আছে। সে এখন কিন্তু বিদেশে বসেই এই বাংলা লিঙ্ক সিমটা সব কাজে, মানে এই গ্রামীণ সিমটা সব কাজে ইউজ করতে পারবে। এরকমভাবে সব সিমেই করা যায়, শুধু স্কিটো আর টেলিটক বাদে। স্কিটো আর টেলিটকে এই রোমিং সিস্টেমটা অন হয় নাই। আর আজকের ভিডিওর মতো সবাই ভালো থাকবেন।